সাইলেজ কাটার, মানে এটা খড়, ঘাস এবং সাইলেজ, এটাতে তিনটে করা সম্ভব।
হ্যাঁ দর্শক, আমরা এখন উপস্থিত হচ্ছি আমজাদ এগ্রোতে এবং আমজাদ এগ্রো আসলে কি ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করে সেগুলো নিয়ে আমরা জানবো। আমরা এখন আমজাদ এগ্রোর স্বত্বাধিকারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমরা আসলে আপনি আসলে কি কি মেশিনারি কাজ করেন ওগুলো যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি এই যে এটা আমাদের যেটা আছে ভাসমান ফিড তৈরি করে মাছের জন্য, এটা আছে মাছের, ডুবন্ত মুরগির, গরুর খাবার তৈরি করে। ওদিকে আছে লাইফ ওয়েট স্কেল, খড় কাটা, সাইলেজ কাটার, এই ধরনের মেশিন। এটা প্লেট খাবার তৈরি করে, এটা এবং এটা একই জিনিস। এরপরে এটা করে হচ্ছে গুঁড়া করে, পাউডার, যে কোনো জিনিস।
গুঁড়া করে,
এরপরে যেটা আছে রাইস মিল, যেটা ধান থেকে চাল করবে।
হ্যাঁ, ধান থেকে চাল করবে। এটার দাম কি রকম আসলে?
জি জি, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে যেটা কালো যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার একটা শামুক ভাঙা মেশিন।
হ্যাঁ, শামুক ভাঙা।
যারা হাঁস চাষ করে তাদের জন্য শামুকটা ভাঙা খুব কষ্ট, এটা শামুকটা সহজে ভাঙতে পারবে এবং হাঁসকে খাওয়াতে পারবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। এটার দাম কিরকম পড়ে?
এটার দাম আটত্রিশ হাজার টাকা। হচ্ছে উইডার, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত করলে এর মাঝখানে নিড়ানো যায়, ছোট সবজি ক্ষেত করলে করা যায়। আর এরপরে যেটা আছে এটা হলো মোচা থেকে ভুট্টাটা ছাড়ানো হয়। হ্যাঁ,
এটার দাম কিরকম?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে যেটা আছে লাইভ ওয়েট স্কেল।
Live weight scale.
হ্যাঁ, এটা হচ্ছে গরু মাপেন বা ছাগল টাগল বা আপনার যে কোনো জিনিস মাপতে চাইলে মাপতে পারবেন।
সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাপা যায় এটাতে?
এটা এক টন, আর ওই পাশে যেটা আছে ওইটা দুই টন। আচ্ছা, এরপরে আমাদের তেল ভাঙানোর মেশিন আছে, ওইটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন, যেটা ফিড মিক্সিং করে। আপনি মানে লেয়ার খাবার করলেন, ব্রয়লার খাবার করলেন, মাছের খাবার করলেন, ওটা মিক্সিং করবেন, ওটা মিক্সচার মেশিন।
এটা মেশিন আমাদের কি সুবিধা?
হাতে করতে গেলে না, যদি আপনার মিক্সিংয়ের অ্যাকুরেসি চান তাহলে হাতে ওই মিক্সিংয়ের অ্যাকুরেসি অ্যাকুরেসি আসে না, যে কারণে মেশিন। এবং যখন বাল্ক হয়ে যাবে তখন হাতে আপনি মিশিয়ে করতে পারবেন না। এটা আপনি পাঁচ ঘন্টা চালায় এক ঘন্টা রেস্ট দিয়ে আবার পাঁচ ঘন্টা, মানে বিশ ঘন্টা চালাতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, আরেকটা যেটা আছে সত্তর হাজার।
এটা আমাদের হাতে যেভাবে মিশ হতো, এটা কি সেম একবার ওরকম মিশ হবে?
চেয়ে বেশি ভালো হবে, একদম ফিনিশ মিশিং হবে, একদম সব ইনগ্রিডিয়েন্ট সমান হারে মিশবে।
আপনার যে এই যে খড় কাটা, এইটা আসলে কি ধরনের সুবিধা আছে অন্য অন্য মেশিনের চাই?
যেটা আছে এটার মধ্যে শুধুই ঘাস কাটতে পারবেন, খড় কাটতে পারবেন না, স্পেশালি ফর ঘাস। হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। এছাড়াও আমাদের যেগুলো আছে ওইটা খড় কাটবে, ঘাস কাটবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সাইলেজ কাটার।
সাইলেন্স কাট।
সাইলেজ কাটার মানে এটা খড়, ঘাস এবং সাইলেজ, এটাতে তিনটে করা সম্ভব।
হ্যাঁ, তিনটাই করা সম্ভব।
হ্যাঁ, অনেকে দেখা যায় শুধুই ঘাস কাটে, খড়টা কাটে না।
খড়টা কাটে।
হ্যাঁ, তো তখন ওইটার লংজিভিটি ভালো, ব্লেড আবার ছয়টা, ওটায় ওটার মধ্যে ছয়টা ব্লেড, এটার মধ্যে চারটা ব্লেড।
আচ্ছা আচ্ছা, চারটা ব্লেড।
হ্যাঁ, এবং ওটার লংজিভিটি ভালো এইটার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ যদি শুধুই ঘাস কাটতে চায় সেক্ষেত্রে আপনি এটা সাজেস্ট করবেন, যদি সে অনেক দিনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে।
এইটা সাজেস্ট করি। হ্যাঁ, এটা সাজেস্ট করি। হ্যাঁ, যেই আর খড় এবং ঘাস দুটোই কাটতে চাই তখন এইটা ছোট ছোট
আর তার যদি তাকে জি সবসময়, হ্যাঁ, এটার মোটামুটি লাইফ টাইম কিরকম? যদি
যে কোনো মেশিন যখন এটা যত্ন করে চালাবেন দুই আড়াই তিন বছরে কিছু হয় না। আর যদি আপনি যত্ন না করেন ছয় মাসে আমরা নাই করে দিতে পারবো। যেমন এটা হলো খড় কাটার, এটা হলো একত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে সাইলেন্স কাটার, এটা দাম সত্তর হাজার টাকা।
এখনকার কৃষকরা তো আসলে অনেক আদি ধারণার সাথে পড়ে, তারা সবকিছু আসলে অ্যানালগ ভাবে করতে। এই যে মেশিন, এটার প্রতি আসলে বর্তমান কৃষকদের কি পরিমাণ আগ্রহ আসলে?
আগ্রহ বাড়তেছে, কারণ প্রতিনিয়তই কিন্তু লেবার কস্ট বেড়ে যাচ্ছে, এবং লেবার কস্ট বাড়ার কারণে ওখান থেকে সেভ হওয়ার কারণেই হচ্ছে মেশিন। আপনার যদি খামার যান্ত্রিকীকরণ না হয় আপনার লেবার কস্ট বেড়ে যাবে, আপনার ওভারহেড কস্ট বেড়ে যাবে। এখন এখান থেকে বাঁচার উপায় হচ্ছে মেশিন ব্যবহার করতে হবে আপনাকে।
এটা তো এককালীন ইনভেস্ট, কিন্তু এই ইনভেস্টটা কি আসলে আস্তে আস্তে খরচ ধীরে ধীরে পোষানো সম্ভব?
অবশ্যই, কেন নয়, নাহলে মেশিন নিবে কেন মানুষ? ওটা হচ্ছে বলেই তো মেশিন নিচ্ছে।
তরুণদের কিরকম আগ্রহ আছে?
মনে করেন একটা মেশিন আপনার একটা লেবার সেভ করে দিল, একটা লেবার বর্তমানে রাখতে গেলে দশ হাজার টাকা নিচে পাওয়া যায় না। তার মানে কি, আপনার যদি এটা সাত মাস চলে দেন লেবার কস্ট সমান সমান, এরপরে যা চলবে আপনার প্রফিট।
এটা লাইফ টাইম কিরকম এগুলো?
এটা যত্ন করে চললে দুই আড়াই বছরের কিছু হয় না। মেইন হচ্ছে যে কোনো জিনিসের যত্ন করে রাখতে হবে।
আপনারা কি মানে কেনার পর হচ্ছে আপনার কোনো ওয়ারেন্টি অথবা এরকম কোনো প্রসিডিওর?
ফ্রি সার্ভিস দেই, হ্যাঁ,
এরপর কোনো প্রবলেম হলে just
service charge service charge দেবে, হ্যাঁ।